সারাদিনটা বেশ ভালোই হাসি খুশি গেল, কিন্তু দিন শেষে এত বড় একটা খারাপ খবর শুনবো সেটা ভাবিনি। নমস্কার, আমি পল্লবী, আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। দেখো সোনা পাপা আজকে সকালবেলায় দুটো চকলেট কিনে নিয়ে এসে, আর একটা আমাকে দিয়েছে আর একটা ও খাচ্ছে। প্রথমে বলছে, মা তুমি চোখটা বন্ধ করো, তোমাকে একটা জিনিস দেবো। তো চোখটা বন্ধ করার পর চকলেটটা দিয়েছে। আর এখন এই দেখো জড়িয়ে একটা চুমাও খেয়ে নিল। এখন আর ছেলেকে এইভাবে আদর করার সময়ই পাই না, চলে যেতে হয় বাইরে। বুঝতেই পারছো বাইরে আর ঘরে কাজ করলে যে মায়ের অবস্থাটা কী হয় সেটা একমাত্র মাই বোঝে। আর সন্তানকে যে মানে ঠিকঠাক দেখতে পারি না, এটাও যে কতটা কষ্টের সেটাও একটা মাই জানে। অনেকে তো অনেক কথাই বলে, ছাড়ো বাদ দাও, ওসব নিয়ে আর কথা বলবো না। তো এই যে আমি এখন বিছানাটা গুছাতে লেগেছি, তো ও আবার আমার কাছে এসেছিলো, কি একটা বলছিল, তো আমার ওটা ঠিক খেয়াল নেই। তা আবার ও নিচটায় খেলছে, মানে খাটের নিচটাতে। আমি বললাম, বাবু তুমি খাটের নিচটাতে খেলো, আমি বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। তো ও কিন্তু না কথা বললে কথা শোনে, আবার বাচ্চা মানুষ তো সবসময় মুড ওদের এক থাকে না, তো অনেক সময় আবার কথা শোনে না, দুষ্টুমিটাও করে। তবে দুষ্টুমি করে তার মধ্যে কথাটাও শোনে। তো আমি বিছানাটা গুছিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। এখন বসিয়ে দিয়েছি রান্না, যেহেতু আমাকে পার্লারে যেতে হবে সেহেতু তো রান্নাটা আগে কমপ্লিট করতে হবে। আজকে আমি ডিম রান্না করব, বাড়িতে অনেকগুলো ডিম ছিল, ভাবলাম আজকে ডিমটাই রান্না করে নিই। দুদিন নিরামিষ খাওয়া হয়েছে, যেহেতু গুরু দীক্ষা নিয়েছিলাম সেই জন্য আগের দিনও নিরামিষ খেয়েছি, আর যেদিন দীক্ষা নিয়েছি কালকে, কালকেও নিরামিষ খেয়েছি। আজকে আর মাছ আনতে বললাম না, দেখলাম ডিম আছে, তাহলে ডিমই রান্না করে নিই, অনেকগুলো ডিমই রয়েছে, আর এগুলো আবার বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য আজকে ডিম আর ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা ঝোল বানিয়ে নেব। সাথে তো টক তো হবেই, আর একটু বেগুন ভাজাও কেটে নিয়েছি, বেগুন ভাজবো। আর যে কালকে সেই বাঁধাকপির পাতাগুলো রেখে দিলাম, তো ওই বাঁধাকপির পাতাগুলো কিন্তু আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, মানে ছোটো ছোটো করে ওই বাঁধাকপিটা ভাজা করব। তার জন্য ওই যে বেশি করে একটু রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি, তারপর শাকটা দিয়ে দিলাম, ওর মধ্যে লবণ আর হলুদ একটু দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো, যেহেতু কপি পাতা একটুখানি শক্ত শক্তই হয়, একটু দেরি লাগে ভাজা হতে। তো এখন যেই জলটা বেরোবে ওই জলটার মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, তবুও আমি একটুখানি জল দিয়ে দিলাম। আর এইদিকে আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, ওইদিকে কপি পাতাটা হতে হতে এইদিকে আমার ডিমগুলো ছাড়ানো হয়ে যাবে। এই যে পাঁচজনের পাঁচটা ডিম নিয়ে নিয়েছি, ছেলে এখন ডিমটা একটু পছন্দ করে বেশি, মাছ তো একদমই আর খায় না, ওই ডিমটা সেই জন্য দিই, আর সপ্তাহে একদিন মাংস করি ওটাই।
তো ওর জন্য ডিমটা ঝোলেই দেবো। ওকে জানো তো আমরা যা রান্না করি সেই খাবারই ওকে খাওয়াই, সেটাই অভ্যস অভ্যস্ত করেছি। কেন বলো তো, কোথাও যদি যাই সব সময় তো আর আলাদা করে করার সুযোগ থাকে না, তাই না? তো সবসময় কী করি আমি, আমরা যেটা খাই যেরকম ঝাল দিয়ে ওকে সেটা খাওয়ানোর চেষ্টা করি। আর আমার ছেলেকে আমি সেটা কিন্তু ছোটো থেকেই দিয়ে এসেছি, ও কিন্তু সেটা খায়। অনেক সময় বায়না করে খাবো না, দুধ ভাত খাবো, সেটাও তো বাচ্চাদের বায়না জানোই। কিন্তু ও ঝাল তরকারি যা করি আমাদের মতোই খায়। ওর জন্য আমি আলাদা রকম করে সেরকমভাবে রান্নাই করি না, তোমরা তো জানোই আমার vlog যারা প্রত্যেক দিন দেখো। তো ওইদিকে আমার শাক ভাজাটা হয়ে গিয়েছে। শাক ভাজাতে কিন্তু আমি একটুখানি মিষ্টি দিয়েছিলাম, কারণ এই শাক ভাজাতে একটু মিষ্টি দিলে না খেতে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো বেগুন ভাজাটাও আমার হয়ে গিয়েছে। এখন আবারও কড়াইতে একটুখানি সর্ষের তেল আর হলুদ দিয়ে ডিমগুলো এখন ভালো করে ভেজে নেব। হলুদটা দিয়ে দিলে না বেশ তেলের সাথে মিশে যায় আর বেশ কালারটাও ভালো হয়। তো হলুদ আর লবণটা আমি কিন্তু তেলের মধ্যেই দিয়ে দিই, তারপরে ডিমগুলো ছাড়ি। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আর ফুলকপি আলুটা আমি না আগে থেকে একটুখানি ভাপ দিয়ে রেখেছিলাম, তো তারপরে আমি এখন জল থেকে ঝরিয়ে নিয়েছি। আর ফুলকপি আলুটা দিয়েও হালকা করে ভেজে নিলাম, বেশি ডিপ করে ভাজিনি, একদমই হালকা করে ভেজে নিয়েছি। কম তেল মশলায় নয় একটু রান্না করার চেষ্টা করছি। এত পরিমাণে তেল মশলা খাওয়া হয়ে যাচ্ছে, অ্যাসিডিটি কিছুতেই ভালো হয় না। এই যতদিন না তেল মশলা খাওয়া ছাড়তে পারবো ততদিন অ্যাসিডিটি সত্যি মনে ভালো হবে না। তো এখন একটুখানি কম, মানে খুবই কম তেল মশলা দিয়ে রান্না করারই চেষ্টা করি। আর দেখেছি ফুলকপিটা যদি একটুখানি ভাপ দিয়ে নিই তাহলে অনেকটা পরিমাণে কম তেল লাগে, আর যদি না ভাপ দিয়ে ভাজি তাহলে না তেল প্রচুর পরিমাণে লাগে ফুলকপি ভাজা হতে। সেই জন্য আমি ফুলকপিটা একটু ভাপ দিয়ে নিই। আর তাছাড়াও ফুলকপির মধ্যে অনেক পোকামাকড় থাকে, তো সেই জন্য আরও আমি ফুলকপিটা ভাপ দিয়ে নিই।
তো এইদিকে আমার মশলাটা
মশলাটা কষানো হয়ে গিয়েছে, আলু ফুলকপি ভাজাটাও এখন তুলে দিলাম। মশলার মধ্যে দিয়েছিলাম ওই যে পাঁচ ফোড়ন, তার সঙ্গে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর জানো তো টমেটো কাটা ছিল, আমি টমেটোটা দিতেই ভুলে গেছি, টমেটো ছাড়াই আজকে রান্না হয়ে গিয়েছে। আসলে দিদি বসেছিল, দিদির সাথে একটুখানি কথা বলছিলাম, কথা বলতে বলতে ভুলে গিয়েছি টমেটোটা দিতে। তো যাই হোক, টমেটো ছাড়াও কিন্তু তরকারি বেশ ভালোই খেতে লাগছিল। আমার কিন্তু আজকের মতো দুপুরের রান্না কমপ্লিট। এখন হয়ে গিয়েছে সন্ধ্যা, পার্লার থেকে এইমাত্র ফিরলাম। আর আমাদের এখানে বসেছে মেলা, তো মেলায় যাওয়ার আমার আর সময় হচ্ছে না একদমই, যেহেতু এখন বিয়ের সিজন চলছে, বুঝতে পারছো পার্লারে একটু চাপই রয়েছে। তো এই যে এখন আটটার সময় পার্লার থেকে বাড়ি ফিরেছি, ফিরে এখন এই যে রেডি হয়ে নিচ্ছি। এখন যাব হচ্ছে একটুখানি মেলাতে। আজকে খুব একটা ঠান্ডা নেই, খুবই হালকা হালকা, তাই ভাবলাম সোয়েটার আর কিছু পরবো না, আর একটা শাড়ি পরেই নিয়েছি। আর এই যে এখন দেখো ক্যামেরাটা ধরেছে, পুরো দুজনকে সাদা সাদা লাগছে। ও বলছে কী ব্যাপার এরকম সাদা সাদা ভাব লাগছে কেন? তারপরে আমি বললাম ও হলুদ শাড়ি পরেছি, মানে শাড়িটার জন্য কালারটা এরকম লাগছে। তো যাই হোক, তারপরে পৌঁছে গিয়েছিলাম মেলার কাছে। এটা হলো আমাদের সন্ন্যাসীতলার মেলা, দুদিন থেকেই চলছে, বললামই তো আমার আসার সময় হয়নি। তো আজকেও ভিড়ই ছিল, কিন্তু খুব একটা ভিড় ছিল না, প্রথম প্রথম প্রচণ্ড ভিড় হয়েছিল।
বলছিল সবাই, মানে আমি তো আসিনি, তো সবাই বলছিলো ভীষণ। আজকেও ভিড় রয়েছে, তো অতটাও ভিড় দেখতে পেলাম না। আর ওই যে দেখো মন্দিরের ভেতরেও আমি চলে এসেছি। মন্দিরের ভেতরে এখন সন্ধ্যা আরতি হচ্ছে, কিন্তু দেখার সুযোগ হয়নি। সামনে এত পরিমাণে ভিড় ছিল যে ভিড় এড়িয়ে আর যাওয়া যাবে না, আর দেখতেও পাচ্ছিলাম না। চারিদিক থেকে দেখার চেষ্টা করলাম কিন্তু দেখতে পেলাম না। তো ওইখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে চলে আসলাম মেলার ভেতরে। যেহেতু সংসার করে ফেলেছি, এখন তো মেলায় আসলে শুধু সংসারের জিনিসেই আমার চোখ যায়। তোমাদের কার কার আমার মতো হয় অবশ্যই বলবে। মেলায় এসে আমি কিন্তু ওই আমার সাজগোজের জিনিস দেখি না, মেলায় এসে আমার ওই মানে কাপ, বাটি, প্লেট এইসবের দিকেই চোখ চলে যায়। তো দু ডজন ওখান থেকে কাপ কিনে নিয়েছি, তারপরে ছেলের জন্য একটা বন্দুক কিনেছি, আর তারপরে চলে এসেছিলাম নাগরদোলার দিকে। ছেলে তো নাগরদোলা উঠবে বললো, কিন্তু সামনে নিয়ে যেতে বললো কি আমি আর উঠবো না এতে। আর এই যে বরমশাই করছিলো উল্কি, বাড়ি থেকে বলে এসেছিলো আমি কিন্তু হাতে একটা উল্কি করব, সেটা মা নামে। আমি বললাম ঠিক আছে করবে। তো যাই হোক, ও উল্কিটা করার পর চলে এসেছিলাম রেস্টুরেন্টে। তা এখন খেতে বসেছি। এখানে ভীষণ একটা খারাপ অভিজ্ঞতা হয়েছে জীবনে, আর আমি মেলায় গিয়ে রেস্টুরেন্টে খেতে ঢুকবো না। নিয়েছিলাম এখানে দুটো চিকেন কাটলেট, ভাবলাম হয়তো ভালোই হবে, ছেলে যেহেতু চিকেন খেতে পছন্দ করে সেই কারণেই আরও নিয়েছি। তো দুটো থেকে ভাবলাম অর্ধেক অর্ধেক করে ওকে দিয়ে দেবো, তাহলে ওর হয়ে যাবে আর আমরা একটু একটু করে খাবো। তো এখানে চিকেন একটুকু ছিল না, শুধুমাত্র আলু ভরা ছিল, আর তার সাথে যত চিকেনের মানে হাড়গুলো ওগুলোকে টুকরো টুকরো করে ভেঙে দিয়ে দিয়েছে। খুবই মানে বাজে অবস্থা, মানে পয়সাটাই বেকার জলে গেল। এর থেকে যদি দু প্লেট আরও দু প্লেট ঘুগনি খেতাম, ঘুগনি খেয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, শর্টে শেয়ার করব, তো লং ভিডিও শেয়ার করা হয়নি। আর যদি আরও দু প্লেট ঘুগনি খেতাম তাহলে ভালো হতো, পেট তো ভরলোই না। তারপরেই বাড়ি থেকে ফোন গেল, একটা দুঃসংবাদ পেলাম। তো তারপরেই আমরা বাড়ি চলে আসলাম। দুঃসংবাদটা হচ্ছে আমার পিসে শ্বশুর মারা গেছে, পিসিমণির হাজব্যান্ড। উনি একটু অসুস্থই ছিলেন, তো ওই শুনে কি আর মেলায় থাকা যায়, চলে আসলাম। রান্নাবান্না সব কিছুই হয়েছিল, তো আমাদের মারা গেলে আবার ওই রান্নাবান্নাগুলো কিছুই খেতে হয় না, ফেলে দিতে হয়। আর রাত্রিরে তাই আমরা একটু চা বানিয়ে খাচ্ছি, বাবাও চা মুড়ি খাচ্ছে, মাও চা মুড়ি খাচ্ছে, আর আমি শুকনো মুড়ি খেতে পারি না, তাই আর কিছু খেলাম না।
আজকের দিনটা এইভাবেই শেষ হলো।